দেখো আমাদের সন্ধ্যের টিফিন।
বাজে করার ব্যাগ।
ও সেটা বাজার করার ব্যাগ না, এটা কি বলো?
হ্যাঁ, এখন বাজে দুপুর 2:15। আজকের ব্লগটা এখান থেকে শুরু করা হচ্ছে। এখন বাবুকে ওষুধের সাথে দুধের সাথে খাওয়ানো হচ্ছে। দেখো ওখানে ওর পড়ছে পাশ থেকে, সাইড থেকে।
হ্যাঁ পড়ুক না, আমি তো ন্যাকড়া দিইনি,
ও এই দেখো, ওকে এখন খাওয়ানো হচ্ছে দুধ, আর সাথে এই সব ওষুধগুলো দিয়েছিল ডক্টর।
খুলে দাও এটা,
এটা কি? এটা ভিটামিনটা?
যাই না।
এই ওষুধগুলো
ব্যাস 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 ব্যাস, রাখো রাখো।
এখানে রাখো, দেখি খাওয়া।
দুধের সাথে মিশিয়ে ওষুধগুলো খাওয়াতে হচ্ছে, আর মুখে দিলে পরে আর খাবে না।
হ্যাঁ, মুখে দিলে আর খাবে না, দেখ।
ফর্মুলা মিল্ক যেটা সেটা খাওয়াচ্ছি, মানে মাঝে মাঝে এই দুধটা দরকার পড়ে,
হুম
এক দুবার খাওয়াই দিনে, আর রাতে পুরোপুরি বেস্ট মিল্কই খায়। এরকম আসলেও টেনে না খেলে দুধ হবে কোথা থেকে? তাও তো আমি যতটা হয় খাওয়াই, মানে যতটা হয় কি আমি চেষ্টা করি।
হুম এই ফেলে দিচ্ছে, ওষুধ শুদ্ধ ফেলে দিল। দেখো
ওষুধ শুদ্ধ এখন ফেলেই দেয়, খায় না, শুধু দুধ দিলেই।
বাবা, খেয়ে নাও, দুষ্টুমি করে না। দেখতে দেখতে আজকে বাবুর 1 মাস 2 দিন বয়স হলো।
3 দিন,
3 দিন হলো।
27 তারিখ থেকে ধরলে 27 তারিখে গিয়ে 30 দিন হচ্ছে, তাহলে আজকে কত তারিখ?
হুম হ্যাঁ।
29 তারিখ।
আর এদিকে মোটকি চান করে এলো।
এটা ফেলে দাও, রাখো।
তুই ম্যাল খেয়ে না বাবা, কাঁদে না, কাঁদে না। উলি বাবালি, উলি বাবালি, দেখো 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 কিরকম আয়, সব বার করে দিচ্ছে, সব বার করে দিচ্ছে।
ও তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। ধর সবসময় ডাক্তারের কাছেই তো যাই একে নিয়ে, তাই ওটাই হয়ে যাচ্ছে। যাচ্ছি হচ্ছে মন্দিরে, ভূতনাথ মন্দিরে। তো বাবুর জন্য একটা মানত ছিল করার, তো সেটাই আজকে দিতে যাচ্ছি, মানে পুজো দিতে যাচ্ছি। ও করেছিল মানতটা, আমি যখন হাসপাতালে ছিলাম, তাই যাচ্ছি আজকে। তো চলো যাই।
টাকাটা নিন, ওই টাকাটা নিতে হবে তোমাকে।
আর ও ওই দেখো, ওই টাকাটা হচ্ছে, বলো
এটা যখন হসপিটালে গেছিল, যখন ও হসপিটালে ভর্তি হয়েছিল শর্মিলা, তখন এই টাকাটা আমি মানত করে ঠাকুরের কাছে রেখেছিলাম যে ও হসপিটাল থেকে আসার পরে যাব, তারপর যাওয়া হয়নি। তো তবে থেকে এটা রয়েছে, নিচে ছিল, এখন ওপরে নিয়ে এসেছিলাম যখন, তখন থেকে এটা ওখানেই রয়েছে এই 100 টাকাটা। তো এটা নিয়ে এখন যাচ্ছি। তো আমরা সব রেডি হয়ে গেছি, এখন এখন বেরোচ্ছি। এই দেখো আমাকে পরিয়ে দিল হেলমেট, এখন আমি বাবুকে ধরে আছি, তো সেই জন্য যাবো এখান থেকে হাওড়া স্টেশনে বাইকটা রাখবো, রেখে তারপর ওখান থেকে লঞ্চে করে চলে যাব,
ওকে ধরে বাইক চালাবে।
এই হেলমেটটা রাখো, আমি পরে নিচ্ছি।
ইচ্ছা আছে।
ওকে প্যাম্পাস কেন, ঘরে প্যাম্পাস নেই, ওকে এখন প্যাম্পাস কিনবো, কিনে তারপর পরাবো।
আজকে আমার ম্যাম আসবে।
আজকে ছুটকির ম্যাম আসবে ওকে দেখতে।
একে দেখতে, আমাকে নাই।
একেই বলেছি, তোকে তো রোজই দেখে।
না, কালকে ম্যাম দেখেনি আমাকে।
তো পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে এখানে, আর বাইকটা রাখলাম। আর পুচকু এখন ঘুমিয়ে আছে। আমাকে দিয়ে দাও, আমি নিয়ে নিই। হেলমেটটা খুলতে হবে তো। হ্যাঁ, আহিরিটোলা, মানে আর্মেনিয়াম না কি বলে ওইটা। আহিরিটোলা, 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 দুটো আহিরিটোলা,
এই যে
আহিরিটোলা,
আহিরিটোলা।
ওখানে গিয়ে আবার করবো। মুখে কথা
লঞ্চ চলে এসছে ওইদিকে। আহিরিটোলা, হ্যাঁ আমি উচ্চারণই করতে পারছি না।
আহিরিটোলা, আহিরিটোলা, ওই যে লঞ্চ, সব উড়মুড়িয়ে নামবে।
সবাই নামবে তারপরে উঠবো।
প্রচণ্ড
আমার এমনিতেই ভয় লাগছে, ভয় তো লাগছে।
ভয় লাগছে। ভয়ের কিছু নেই, বাবু ঘুমিয়ে আছে।
আসার সময় চলে এসেছি আমরা ভূতনাথ মন্দিরে, কিন্তু আজকে অনেক ভিড় দেখেছো।
ঠিক আছে, সাইড দিয়ে করতে করতে যাও, প্রচুর ভিড় আছে।
আজকে আমার এখন মনের কাছে যাই।
এটা উঁচু করে এরকম করতে হবে।
মেয়ে কি ছেলে?
বুঝলে? হয়ে গেছে,
চলো।
চলো হয়ে গেছে। তুমি দেখলে কত ভিড়, এদিক দিয়ে ঢোকানো হচ্ছে, দেখো এদিক দিয়ে।
হ্যাঁ আর এগুলো 50।
আমি দেখি তুমি মাদারের কাছে।
তো আমরা এখন বাড়ি ফিরবো, আর এদিকে টিকিটটা কেটে নিচ্ছি, মানে যাওয়ার টিকিটটা। তখন আসার সময় একবারে কেটে নিলে ভালো হতো, কিন্তু তখন আর খেয়াল ছিল না। তো এখন টিকিটটাও কেটে নিচ্ছে, আর আমি এদিকে বাবুকে একটু দুধ খাইয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ কিছু খায়নি, আর উঠেও গেছে, ঘুমাচ্ছিল তাই খাওয়াইনি, উঠে গেছে বলে খাইয়ে দিচ্ছি। আর আমার বাবুর মাথার চুল না সামনে থেকে দেখো উঠে গেছে, এটা হচ্ছে শোয়ার দোষে হয়েছে, মানে ও এপাশ ওপাশ ফিরে শোয় তো ও চিত হয়ে শোয় না, কাত হয়ে শোয়, তো বালিশে ঘষা লেগে লেগে চুলটা উঠে গেছে।
তো এখন বাজে 7:30, আমরা বাড়িতে চলে এসেছি প্রায় অনেকক্ষণ আগেই। এই দেখো, এসে বাড়িতে এখন কাজকর্ম শুরু। বাবুর জন্য বাইরে যে দুধের বোতল নিয়ে যাওয়া হয়েছিল ওইগুলো এখন ধোয়া ঠোয়া হবে। আর ও এখন <laughs> বাবু একটুখানি এখন পটি করেছে, সেই জন্য ও সেটাকে সাফ করার জন্য এখন ব্যবস্থা করছে। আর আমি একটু যাব এখন, একটু কাজ আছে আমার বাইরে, সেগুলো করব।
এই দেখো আমাদের সন্ধ্যের টিফিন, খুব খিদে পেয়েছে। আসলে এই টিফিনটা কিন্তু আমাদের জন্য আনা হয়েছে, কিন্তু আমাদের জন্য উপলক্ষে আনা হয়নি।
ও
ওকে আমাদের বেবিকে দেখতে এসেছিল আমার ছুটকির ম্যাম, তো ওনাদের জন্য আনা হয়েছিল আর আমাদের জন্য একসাথে।
ও বাবা, ও বাবা, ও বাবা, এই তো, এই তো বাবা, এই তো কাঁদছে দেখো না, কাঁদে না, কাঁদে না।
ছুটকির খাবারটা কোথায়?
ওখানেও আছে, এখানেও আছে। এই তো বাবা, নিচ্ছি আমি।
এটা নিয়ে,
না, আসো আসো
এটা হচ্ছে মিয়মরের পেস্ট্রি, এখানে যা আছে সব মিয়মর থেকে আনা হয়েছে, কিন্তু এই মিষ্টিটা আর এইটা হচ্ছে আমাদের এখানে মিষ্টির দোকান আছে, যেটা আমার ওখানকার মিষ্টি আমার খুব ভালো লাগে, মানে ও পেটে থাকতে আমি মাঝে মাঝে গিয়ে খেতাম তো ওখানকারে।
আসো বাবা, আসো। না না, তুমি কাঁদছো কেন বাবা? শোনো, আচ্ছা বাবা,
তো এখন এটা আমরা খাবো। আর ছুটকি গেছে ওর ম্যামকে টোটোতে তুলে দিতে।
ও বাবা,
খাচ্ছে ছুটকি পেস্ট্রি, এটা হচ্ছে আমাদের ছুটকির পাপা, দুজনেই খাচ্ছে, কিন্তু কারণ বাবু কিছুক্ষণ বাদে বাদে কেঁদে উঠছে, কিন্তু খিদের জন্য কাঁদছে না। জানি না শরীরে কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাচ্ছে।
কেন বলো তো?
ছুটকি এটা কি স্বভাব, তুই পা নাড়াচ্ছিস কেন ওরকম ভাবে? কন্টিনিউ পা নাড়িয়ে যাচ্ছে।
কি খাচ্ছ তুমি এটা?
তো ছুটকির ম্যাম কি কি দিয়েছে দেখো। প্রথমে এটা হচ্ছে ছুটকিকে দিয়েছে, ভাইকে একা দেবে ওর মন খারাপ হয়ে যাবে না, তাই ওকেও দিয়েছে।
ব্যাগটা।
বাজার করার ব্যাগ।
ও এটা বাজার করার ব্যাগ না, এটা ভালো।
হ্যাঁ, ছুটকি বাজার মুদিখানা আনতে যায় তো মাঝে মাঝে।
তুমি কি বলো, বোঝে না। এইটা তুমি চুপ করবে?
এটা এটা কোরিয়ান আঙ্কেল দোকানে যাবে, নুন 4টে নুন, 1 কিলো চিনি।
না ওটা এমনি ভালো ব্যাগ,
ভালো।
ভালো, ঠিক আছে,
ওকে ওকে, দেখাও নেক্সট।
এখন স্টাইল ওই ব্যাগ নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ছুটকি চলে গেল, এটা হচ্ছে ছুটকির ভাই।
বাবা এত জামা, উলি বাবালি,
জামাগুলো কিন্তু বেশ সফট।
সব ও পরে আরাম হবে, গরমও হবে।
আমার পক্ষুটা।
এই যে আরেকটা টপ, টপ না মানে যাই হোক, এটা অন্যরকম।
হ্যাঁ বাহ,
আর এগুলো হচ্ছে কি ধুতি
এটা ধুতি,
না, মানে ওই যে কি বলে ওটারে,
কি ল্যাঙ্গুয়েজ নাকি
ল্যাঙ্গট ল্যাঙ্গট।
এভাবে এটা এভাবে নিয়ে এভাবে কোমরে বেঁধে তারপর এটা নিয়ে এরকম
আগে তুমি
ওর ঘাটটা ঠিক করো, ঘাটটা ঠিক করো,
এরকম সেম। আর একটা এই যে এই দেখো, আরে দেখবে তো।
একটা কিছু দিয়ে দাও না।
তো বন্ধুরা দেখো এই মোজাটা ওকে দিয়েছে ছুটকির ম্যাম, কি সুন্দর না কি কিউট, আমার তো খুব ভালো লেগেছে। আমার যা দিয়েছে তার মধ্যে এইটা বেস্ট লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরে ব্লগে। যদি ভালো লেগে থাকে তো লাইক করা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এখন রেগুলার ব্লগ দিতে পারছি না, তোমরা জানোই বাবু একটু শরীরটা খারাপ, আর আমিও যেহেতু ঘরের কাজ করে টাইম করে উঠতে পারছি না, তো এবার থেকে ডেলি ব্লগ হবে। টাটা।